আজ তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতে তৈরি সুজির গুড় পিঠে। তো মা সুজির এই গুড় পিঠেটাও দুর্দান্ত বানায়। তো বাবা সুজি নিয়ে এসেছে দু প্যাকেট। তো সেই প্যাকেটে সুজিগুলো মা এখন কেটে ঢেলে নিল একটা পাত্রে, আর তার সাথে চিনি দিয়ে, পরিমাণ মতো চিনি দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তো মানে বেশ ভালো করে মেখে নিয়ে এখন দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবে, যাতে করে সুজির সাথে চিনিটা বেশ ভালো করে মিশে যায়। তো এই যে দেখো দশ পনেরো মিনিট বাদে সুজির সাথে চিনিটা বেশ সুন্দর করে মিশেও গিয়েছে, সুজিটা একটু আবার ফুলে উঠেছে ভিজে। তো এর মধ্যে দিয়ে দিল কালো জিরে, আর আবারও অল্প অল্প করে জল দিয়ে একটা খুব পাতলাও নয় আর খুব গাঢ়ও নয়, একটা মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিচ্ছে। তো এই যে দেখো বেশ সুন্দর করে মা সুজিটাকে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিয়েছে। আর এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গিয়েছে। চলো মা এবারে পিঠেগুলো একে একে ছেঁকে নেবে। তো তেলের মধ্যে পিঠেটা দিতেই কেমন দেখো ফুলে উঠেছে। আর এই সুজির গুড় পিঠেটা না খেতে দারুণ লাগে, আর কালো জিরেগুলো মুখে পড়লে দারুণ স্বাদ লাগে। তো এই যে দেখো বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, আর লাল লাল করে এক এক করে পিঠেগুলো মা ভেজে নিচ্ছে। আর এই যে সুজির গুড় পিঠে রেডি। আর ভেতরটা দেখো কতটা সুন্দর নরম হয়েছে। তো মা একদিকে ভেজে যাচ্ছে, আমি একদিকে খেয়ে যাচ্ছি। আর এই যে মা একটা পিঠে ভেঙে দেখালো। তো এইভাবেই মা সুজির গুড় পিঠে বানায়। তো তোমাদের কার কার ভালো লাগে এই সুজির গুড় পিঠে খেতে জানিও আমাকে।